আমার ছেলে কয়েকদিন ধরে বায়না করতেছে, আম্মু খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো। তো আমি যে এখানে দুই পদের ডাল, বিউলির ডাল, মসুর ডাল আর চালটা আমি সুন্দর করে ভিজিয়ে ধুয়ে নিলাম। কারণ ছেলে আজকে শুক্রবার বাসায় আছে, সে বলতেছে যে আজকে আমি বাসায় আছি শুক্রবার, তুমি আমার জন্য খিচুড়ি রান্না করো। খিচুড়িটা ও অনেক পছন্দ করে, তো মাদ্রাসায় থাকে, যার কারণে খিচুড়িটা রান্না করে দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তোমার খিচুড়ি রান্না করে দেই। বলছি যে ফ্রিজে মাংস নেই, তো তোমার কী দিয়ে দেবো? বলছে এমনি ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিবা। তো যে নয় সেই কাজ। তো এখন আমি এই যে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে দুর্দান্ত লাগে খেতে। যারা যারা প্রেশার কুকারে রান্না করে খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি প্লিজ তারা একবার ট্রাই করে দেখবেন। প্রেশার কুকারের খিচুড়ি ভাত অনেক মজা লাগে। তো আমি এখানে দুটো এলাচ, দুটো তেজপাতা এবং পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দেখা যাচ্ছে যে আমি চাউলটা ঢেলে দিব। তো এখানে একা একা দেখাচ্ছে ক্যামেরা ধরতে হয়, ফোনটা অন করতে হয়, বা একা একা সব কিছু করতে হয়, তার জন্য একটু প্রবলেম হয়। তো করার কিছু নাই বন্ধুরা। তো আপনারা সাপোর্ট করলে হয়তো বা এগিয়ে যাব, তারপর হয়তো লোকের সম্ভব না, একটা লোক রাখলে তো হবে না, কিন্তু তাকে কিন্তু কিছু না কিছু দিতে হয়। তো যাই হোক, আমার নতুন আইডি, তো আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের ভালোবাসা এগিয়ে যাওয়া সম্ভব। তো আমি চালগুলো দিলাম, দিয়ে অবশেষে আমি একটু লাড়াচাড়া করতেছি। আমি কিন্তু সবসময় খিচুড়িটা কষিয়ে রান্না করি, মানে পোলাও যেভাবে করে ঠিক সেভাবেই ডাল চাল সব কিছু দিয়ে আমি একটু যে সুন্দর করে লাড়া দিয়ে নিলাম, মানে সুন্দর ভেজে ভেজে করে নিলাম। এখন আমি একটু হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এখন সব কিছু দিব আমি, দিয়ে আবারও একটু এই যে আমি এখন দিয়ে দিচ্ছি, আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিছি, লবণটা আগেই দিছিলাম। ওই যে একটা ভাবি আসছিলো, তো তার সাথে কথা বলতে বলতে লবণটা আমি ক্যামেরায় দেখানো হয়নি। তো এখন আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, সরি। তো এই যে একটুখানি শুকনা মরিচ ফাঁকি দিয়ে দিলাম, যে তেলে রাখা ভাজা গুঁড়া আর কি সেটা দিয়ে দিলাম। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন সব কিছু দিয়ে দিয়ে এখন প্রেশার কুকারটা সিটি দেওয়ার জন্য আটকে দিব মুখটা, যার কারণে সব কিছু দিয়ে দিলাম। তো এখন আমি যেহেতু প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব, দুইটা সিটি দিলেই হবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। তো এখন ডেকোরেশন করার জন্য কিছু নেই, একটা পিস কেটে তারপরে আমি দিয়ে দিলাম, দেখতে মাশাআল্লাহ ভালো লাগতেছে। তো এখন সবাই মিলে যে খিচুড়ি খেতে বসে পড়ছি। তো আলহামদুলিল্লাহ সবাই।